আমার গাড়ি আসলে সারা বাংলাদেশে এক পিস। এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়রের অরিজিনাল কালার এবং অরিজিনাল এই জাপানি রাউন্ড ম্যাট আপনি একটু দেখেন, মানে জাপানি ফ্লোর ম্যাটটা একটু দেখেন। গাড়ির কোনো কারণে আপনার গাড়ি অপছন্দ হবে না, এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাকে লিখিত দিতে পারে ইনশাআল্লাহ।
মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point School and College মাঠ, Auto Master লিমিটেড।
আজকে কি সেরা চমক নিয়ে আসলেন?
আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো ভাই, আসলে মানে আমি আসলে কিভাবে যে মানে বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, খুব ফর্মালি বলি, এটার মডেল হচ্ছে দু হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলো। এই গাড়িটা হচ্ছে টয়োটা রাম। এটা কিন্তু বারোর পর থেকে আর বাংলাদেশে আসে নাই। কিন্তু গাড়িটা যে এগারোর গাড়ি আর রেজিস্ট্রেশন ষোলো, আপনি নিজ চোখে না দেখলে কখনো এটা বিশ্বাস করবেন না, এত পরিমাণে ফ্রেশ। যদি আমি আপনাকে বলি, যদি গাড়িটা আপনি সেল করতেন, মানে আপনি ঠিকই এভাবেই বলতেন যে আমার গাড়ি সারা বাংলাদেশে এক পিস, সারা বাংলাদেশে ওয়ান পিস।
ওয়ান পিস।
কেন বলতেন এই গাড়িটা? কারণ গাড়িটার কন্ডিশন এত পরিমাণে ফ্রেশ, এত ফ্রেশ কন্ডিশনে এই গাড়ি সারা বাংলাদেশে খুঁজে আরেক পিস পাওয়া সত্যি বড় দায়।
জি,
আমি আসলে মানে আপনি এইভাবে বলতেন যে আমার গাড়ি আসলে সারা বাংলাদেশে এক পিস। এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়রের অরিজিনাল কালার এবং অরিজিনাল এই জাপানি রাউন্ড ম্যাট আপনি একটু দেখেন, মানে জাপানি ফ্লোর ম্যাটটা একটু দেখেন। যদি এটা দেখেন আপনি আসলে বিশ্বাস করতে কষ্ট হবে যে এটা এগারো মডেলের গাড়ি বা ষোলোতে রেজিস্ট্রেশনের গাড়ি।
খুব যত্ন সহকারে ইউজ করছে।
জাপান এবং বাংলাদেশ দুই দেশেই কিন্তু গাড়িটা চলছে, কিন্তু চলার পরেও একটা গাড়ি এত ফ্রেশ কিভাবে থাকে? তার মানে এবার আপনি একটু চিন্তা করেন যে ভদ্রলোক গাড়িটা চালাইছে উনি কি লেভেলের মেনটেন করে গাড়িটা চালাইছে, কি লেভেলের যত্ন করে গাড়িটাকে চালাইছে। সো এই গাড়িটাতে আমি আপনাকে বলতে পারি যে আপনি মানে ভিডিও যারা দেখবেন তারা প্রথমত সৌভাগ্যবান, আর সবচেয়ে বড় সৌভাগ্যবান হচ্ছে গাড়িটা যে পারচেস করবেন।
আচ্ছা আচ্ছা,
নাকি বাবু ভাই এরকমই তো বলা চলে, আগে আসলে আগে পাবেন ইনশাআল্লাহ।
জি, আগে আসলে আগে পাবেন।
ভিডিও দেখে যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই সৌভাগ্যবান ব্যক্তি যে আপনার কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে। এটার একটু চেসিসটা দেখান ভাই নিচে, এই যে দেখেন চেসিসের কন্ডিশন দেখছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ গাড়ি, এখনো পর্যন্ত কোনো কিছু করা হয়নি।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস, হান্ড্রেড পার্সেন্ট অকটেন,
আপনি নেওয়ার পরে যদি হচ্ছে এলপিজি করে নেন সেটা আপনার পার্সোনালিটি, এলপিজি তো ভালো সাপোর্ট পাবেন, খারাপ না, ভিভিটিআই ইঞ্জিন।
কম চলা গাড়ি ভাই।
আপনি সারা বাংলাদেশে এক পিস কেন পাবেন বারবার বলতেছি কথাটা, কারণ এই গাড়িটার প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, ইচ এন্ড এভরিথিং এখনো পর্যন্ত অরিজিনাল, কোনো কিছুতে কোনো চেঞ্জ নেই, কোনো কিছুতে কোনো চেঞ্জ নেই।
ওকে,
আর এই গাড়িটা কিন্তু হচ্ছে ভাই মূলত রাফ ইউজ করার জন্যই বানানো। আপনি রাফ ইউজ বলেন বা হচ্ছে কি বলে এটাকে কমফোর্ট বলেন, সেই লেভেলের স্পেস গাড়িতে, সেই লেভেলের স্পেস।
মডেল হচ্ছে দু হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। বাবু ভাই, আমরা Auto Master কিন্তু সবসময় কাস্টমারদেরকে চ্যালেঞ্জ করি, এই গাড়িটা তো চ্যালেঞ্জ করতেছি ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার আপনি গাড়ি নেবেন, নেওয়ার পরে গাড়ি চেক করবেন, যদি চেকিং রিপোর্ট খারাপ আসে আপনাকে এক টাকাও গুনতে হবে না, ওই চেকিং এর টাকা আমরা নিজেরা দেবো শোরুম থেকে। আর কত দিব আপনাকে সাপোর্ট, আর কত দিব আপনাকে সুযোগ সুবিধা। তারপরেও আমরা চাই যে আপনি একটি ফ্রেশ গাড়ি কিনেন, আপনি একটি ভালো গাড়ি কিনেন, দুই টাকা বেশি দিয়ে জিনিস কিনবেন। আমার মানে আমার শ্রদ্ধেয় ভাজন, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, উনি সবসময় একটা কথা বলে যে অল্প খাও ভালো জিনিস খাও। সবসময় আমাকে বলতো যে অল্প খাইবা ভালো খাইবা, দুই টাকা বেশি দিয়ে খাইবা।
ওকে
আপনাকে আমি একটা মানে কথা বলি ছোট ভাই হিসাবে, স্নেহভাজন হিসাবে একটা কথা বলি আপনাদেরকে, যে আপনারা কমে পাইলেই গাড়ি ফাল মাইরে কিনে ফেলবেন না। আপনি গাড়িটা কিনতেছেন, গাড়ি শুধু কিনতেছেন না, আপনার এখানে একটা স্বপ্ন, আপনার পরিবারের স্বপ্ন, একটা আবেগ, সবকিছু আছে এখানে। সো আপনি হুটহাট করে অল্পক্ষণ মানে অল্প চিন্তা বা অল্প একটা সময়ের একটা ডিসিশনে কখনোই তাদের আপনার পরিবারের আবেগ, নিজের একটা স্বপ্ন ধ্বংস করে দিবেন না। আপনি গাড়ি কেনার আগে সারা বাংলাদেশের আপনার কাছে যেখানে ভালো মনে হয় সে সার্ভিস সেন্টারে নেবেন এবং গাড়ি চেক করবেন। যদি রিপোর্ট খারাপ আসে সেই চেকিং ফি আমি দিব ইনশাআল্লাহ, আমরা শোরুম থেকে দিব, আপনাকে দিতে হবে। যদি টয়োটা রাম আপনার প্রয়োজন হয়, যদি আপনি Auto Master ভিজিট করেন, আপনার টাকা, আপনার সময় সব কিছু সেভ হবে ইনশাআল্লাহ। আপনার মানে আপনি যেখান থেকে আসবেন ইনশাআল্লাহ আপনার সময়টা অন্তত লস হবে না, কারণ গাড়ির কোনো কারণে আপনার গাড়ি অপছন্দ হবে না, এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাকে লিখিত দিতে পারে ইনশাআল্লাহ।
ওকে প্রাইস।
গাড়িটার প্রাইস হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না। যদি গাড়ি আপনাকে নিতে হয় চোদ্দ লাখ পঞ্চাশে নিতে হবে। যদি আপনি ভালো গাড়ি চান গাড়ি দামই আপনাকে নিতে হবে ইনশাআল্লাহ। শোরুমের লোকেশনটা বলে শেষ করি। শোরুমের লোকেশন হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point school and college মাঠ, Auto Master লিমিটেড। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।